নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে আবারও এসেছি একটি নতুন পর্ব নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছাদ বাগান। এটা আমার কাকুদের বাগান। ওনারা মানে ঠাকুরদাদা ঠাকুমা এখানে এই চাষবাসগুলো করে তাদের অবসর সময়টা কাটানোর জন্য। তো এত সুন্দর দেখতে আর এত সুন্দর করে সাজানো গোছানো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এই বাগানে বিভিন্ন ফলের গাছ থেকে শুরু করে, যেমন ধরুন ড্রাগন ফল, কুল গাছ, পেয়ারা গাছ থেকে শুরু করে বিভিন্ন সবজির গাছও আছে। আমাদের ঠাকুরদাদার বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কখনো মনে হয় তাহলে আরও সুন্দর করে একদিন দেখানোর সুযোগ করে দেব আপনাদের। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার সেই পুঁইশাক গাছটা, এত সুন্দর লোভনীয় আর তরতাজা কচি পাতায় ভরে গেছে। আর বিটুলি আর ফুল বলতে তো কথাই নেই, অপূর্ব সুন্দর তার লতানো। যত দিন যাচ্ছে সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, আজ সকালে আমি রান্না করব আমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা রান্না, যেটা এই যে কি বলুন তো এগুলো এখন এই ধরনের রান্নাবান্না উঠেই গেছে। কেন বলছি, এখন যে কোনো সময়ই যে কোনো সবজি পাওয়া যায়, অসময়ে সিজনের আনসিজনের সব সবজিই পাওয়া যায়। আর আগেরকার লোক এই ধরনের সবজিগুলোকে শুকিয়ে রাখতো। এটা সেই শুকনো একটা সবজি, এটা বাঁধাকপি শুকনো। এটা কালো রঙের দেখতে হওয়ার কারণ এটা যে বেগুনি কালারের যে বাঁধাকপিগুলো হয় ওই বাঁধাকপি, তাই জন্য একটু বেশি কালো লাগছে। এটা আগেকার লোকেরা বর্ষার সিজনে এগুলোকে রান্না করতো, কারণ বর্ষার সময় সবজির দাম হতো প্রচণ্ড বেশি, আর চাষবাস ছাড়া তো আর কোনো সবজি ছিল না। তাই জন্য আমি এটা আমার মার থেকে শিখেছি, এই সবজি মানে বাঁধাকপি শুকিয়ে রাখা। এটাকে আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। এটাকে প্রথমে আমি একটু জল গরম করে নিয়ে এটাকে বেশ মিনিট চারেক ফুটিয়ে নেব। এই যে দেখুন লাল যে জলটা বেরিয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নিতে হবে। এই যে দেখুন 3-4 মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু এটা বেশ নরম হয়ে যাবে। এটা একদম গলে যাওয়া ব্যাপারটা আসবে না, যেটা টাটকা বাঁধাকপির থাকে। কিন্তু এই যে শুকনো বাঁধাকপির অনবদ্য স্বাদ, যেটা হয়তো এই যে টাটকা বাঁধাকপিতে পাওয়া যাবে না, অসম্ভব ভালো খেতে হয়। এর জন্য আমি কি কি নিয়েছি দেখুন: রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আলু আর একটু বেগুন আর কয়েকটা বরবটি ছিল। আমি এটাকে মাছের মাথা দিয়ে রান্না করব আজ। সেটাকে লবণ হলুদ মেখে নিয়েছি।
এবার কড়াই তেল গরম করে ওই মাছের মাথার টুকরোগুলো আমি ভেজে নেব ভালো করে। আমি একটা মাছের বড় তেল ছিল কাতলা মাছের, সেটাও ব্যবহার করব। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে ওই যে কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কাটাকে বেশ সুন্দর করে সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। এবার মাছের মাথার টুকরোগুলো আর ওই তেলটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, বেশ লাল লাল করে। এবার ওই তেলের ভিতরেই আমি প্রথমে আলুগুলো দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। তারপর এই রসুনগুলো একটু থেঁতো করে নেব। এই যে আমি রসুনগুলো থেঁতো করে নিয়েছি। এবার এই আলুগুলোকে বেশ সুন্দর করে সেদ্ধ হওয়া পর্যন্ত বেশ ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর ভিতরে আমি দিয়ে দেব ওই যে একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নের জন্য আমি অন্য কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র একটা শুকনো লঙ্কাই দিয়েছি। এবার এটাতে আমি একটু লাল লাল মতো হয়ে গেলে লঙ্কাটা, বেগুনের টুকরোগুলো আর ওই বরবটিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে ওই তেলের ভিতরেই আমি ওই থেঁতো করে নেওয়া রসুন আর টুকরো করা পেঁয়াজটা আমি দিয়ে দেব। দিয়ে বেশ একটু সুন্দর করে হালকা মতো ভেজে নিলেই হবে। নিয়ে ওর ভিতরেই আমি লবণ আর হলুদটা পরিমাণ মতো আমি দিয়ে দেব। দিয়ে সব মশলার সাথে ভালো করে ওই সবজিগুলোকে মিশিয়ে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেওয়ার মতো আমি অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি এবার কেটে নেওয়া টমেটোগুলোও এর ভিতরে দিয়ে নাড়াচাড়া করব। বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই ধৈর্য ধরে কষানোর ওপরেই নির্ভর করবে এই বাঁধাকপি শুকনোর স্বাদটা। এবার এই বাঁধাকপি সেদ্ধ করাটা আমি ওই মশলার ভিতরে দিয়ে দেব। বেশ সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। অনেকেই ভাবছেন হয়তো আমি সেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা কখন দেব। হ্যাঁ, এবার ওই কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা বেশ খানিকটা ওটাতে দেবো আমি। এখন দিলাম কেন বলুন তো? ব্যক্তিগতভাবে ওই আদার গন্ধটা আমার ভীষণই ভালো লাগে এবং পরে দিলে যেন গন্ধটা থাকে, আগে দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এখন দিচ্ছি, কারণ রান্নাটা এখনও বেশ খানিকক্ষণ দেরি আছে, ওটার কাঁচা গন্ধটা থাকবে না। আমি মাঝখানে একটু জিরের গুঁড়ো দিয়েছি ওই আদা কাঁচা লঙ্কা দেওয়ার কিছুক্ষণ পরে। এবার ওই ভেজে নেওয়া মাথাগুলো দিয়ে বেশ সুন্দর করে মাথাগুলো ভেঙে ঢেকে ঢুকে রান্না করতে হবে। ঢাকনাটা খুলে দেওয়ার সাথে সাথে কি অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সেটা আমি বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। এবার একটা জিনিস দিতে হবে, নারকেল কুচি, যেটা আমার কাছে নেই, কিন্তু আমি চিনি আর নারকেলের একটা ছাই বানিয়ে রেখেছিলাম। এই আপনারা অনেকেই পুর বলেন, আমাদের গ্রামে এটাকে বলা হয় নারকেলের ছাই। তো এটা আমি ফ্রিজে রেখে দেওয়ার জন্য এটা শক্ত মতো হয়ে গেছে। এটা খেতে আমার ভালো লাগে, তাই জন্য আমি অনেকখানি করে রেখে দিই কৌটোতে করে, মাঝে মাঝে মুড়ি দিয়ে খাই। তাই আমার মনে হলো তাই জন্য একটু বাঁধাকপিতে দিলাম, তাহলে চিনির স্বাদও হয়ে গেল আর ওই যে নারকেলের টেস্টটাও।
কেমন লাগলো আমার বাঁধাকপি শুকনো রান্নাটা? অসম্ভব ভালো খেতে হয় জানেন এটা। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না কিন্তু। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।